ৰ ৰ, মই ভিডিঅ' কৰি দিছোঁ দেই, একো নকৰিবি। ৰ ৰ, মই মই কৰিছোঁ মই কৰিছোঁ।
বন্ধুরা, সিভিকের এই নির্মম অত্যাচারগুলো তোমরা দেখলে, হ্যাঁ দেখলে সিভিকের এই অত্যাচারগুলো, এগুলো কি জায়েজ? তোমরাই বলো, এগুলো কি জায়েজ বন্ধুরা? এই যে সিভিকটা কিভাবে মানুষটাকে মারলো, কিভাবে মারলো, হ্যাঁ ওপেন রাস্তায়, প্রকাশ্য রাস্তায় পুলিশদের সামনে দাঁড়িয়ে মারলো, এমনকি মারতে মারতে গাড়ি নিয়ে পড়ে গেল, তারপরে পুলিশরা আবার তাকে তুলে নিজেরা মারা চালু করলো। পুলিশ সিভিক সবাই একসঙ্গে মিলে মারছে। এটা কি ঠিক কাজ করছে? তোমাদের কি মনে হয় এটা কি ঠিক কাজ করছে? তো তোমরা আমাকে জানাও এটা কি ঠিক কাজ করছে না ভুল কাজ করছে। আজকের দিনে আমাদের রাজ্যের সিভিকের যা অন্যায় অবিচার, ঘুষ, টাকা তোলা, মারধর করা বহুত দেখতে পাচ্ছি। তো তোমাদের কি মনে হয় এটা কি ঠিক কাজ করছে সিভিকেরা? তোমরা আমাকে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও আর কমেন্ট করে জানাও মতামত। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারপরে বেরাও, নাহলে বেরিও না। আর দেখতে থাকো চ্যানেলে ভিডিও, নোটিফিকেশান বেলটাকেও পাশে বাজিয়ে দিয়ে যেও। টাটা।